আচ্ছা, আমি শেয়ার দিচ্ছি, শেয়ার স্ক্রিন, স্টার্ট শেয়ারিং। দেখেন শেয়ার পাইছেন কিনা। এই যে দেখেন, তাহলে এই অফারটা নিয়ে মনে করেন আমরা কাজ করব, ঠিক আছে?
জি।
তাহলে এটা নিয়ে আমাকে কি করতে হবে? যদি আমি ওয়েবসাইট মেনটেন করি তো আমাকে আর্টিকেল লিখতে হবে, তাই না?
জি।
তাহলে আমি এটা ওপেন করে নিলাম, এটা অ্যাপ্রুভ আছে আপনার অফারটা। এটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক, তাই তো?
জি।
তা আমাদের অফারের নাম কি এটা না?
জি, WordPress A I virtual assistant.
Virtual assistant. তাহলে এটা কপি করে আপনি একটা নোটপ্যাড মেনটেন করবেন।
জি।
আমি কি বুঝাইতে পারছি?
জি।
আপনি ওই যে ফোল্ডার ওয়াইজ সাজাইতে বলছিলাম না?
জি জি আছে স্যার, আমরা তো সাজাইছি।
হ্যাঁ, ফোল্ডার ওয়াইজ সাজায় নেবেন না, তাহলে আপনার পরিশ্রম কমে যাবে। মানে আজকের পরিশ্রম দেখবেন ছয় মাস পরেও কাজে লাগতেছে। ক্লিয়ার? ফোল্ডার ওয়াইজ সাজায় রাখলে, মানে এটা যদি আমি না সাজাই তাহলে এটা কি হবে, আমি আরেকদিন কাজ করতে গেলে দেখা যাবে আবার সাজাইতে হবে, আবার দুই ঘন্টা শেষ, তাই না?
জি।
হ্যালো,
জি জি।
এই জন্য আপনাকে এভাবে এই যে ফোল্ডার ওয়াইজ সাজায় নিতে হবে। এই যে warriorplus ফোল্ডার ওয়াইজ প্রত্যেকটা অফার পিডিএফ সহ এভাবে সাজায় নিতে হবে।
জি।
ক্লিয়ার?
জি।
আমরা টপিকটা পেয়ে গেছি, তাই না? ওয়ার্ডপ্রেস এআই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে আমাদের মেইন টপিক।
জি।
তাইলে ফার্স্ট আমরা চ্যাটজিপিটিকে যে ইনস্ট্রাকশন দিব সেটা হচ্ছে give me an good article about this one. Clear?
জি।
মানে কি এটা একটা ফরম্যাট সাজানো।
এটাই স্যার বলছি, এটাই বুঝি না স্যার।
হ্যাঁ হ্যাঁ এরপরে হচ্ছে এই যে এখন সে যদি এটা ভালো আর্টিকেল না দেয় তখন আমরা কি করব, এই যে এরকম আর্টিকেল চাইবো যে আবার একটু ঘুরায়া, ঠিক আছে, rewrite content with human touch.
জি। জি। জি।
এরপরেও যদি আমার ওই যে
প্লাগারিজম।
প্লাগমারিজম চেকারে যদি এরপরেও যদি মনে করি যে না চেক করতে হবে, দেন তখন আমরা আবার এটা দিব, rewrite content with human touch এটা দিব। বুঝাইতে পারছি?
জি।
এরপরও যদি না হয় এরপরে দিব add some meaningful funny lines with all paragraphs. Clear? যখন মিনিংফুল ফানি লাইন সেট করে দিবে তখন অটোমেটিক এটা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটা ইউনিক হয়ে যায়। ক্লিয়ার?
জি।
বুঝাইতে পারছি আমি?
জি জি।
শেষ না?
জি।
আসলে আমরা একটু চেক করে দেখি।
প্লাগারিজম দুই থেকে তিনটা আছে স্যার, দেখছি এগুলো। এটা তো আমি পড়েছি।
পাঁচটা সাইট সার্চ করে সে দিছে। আসলে আমি তো এই ধরনের আর্টিকেল চাই নাই। হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট এনাফ তো।
নাইনটি নাইন পার্সেন্ট হলো এনাফ না?
জি
কিন্তু আমার তো আসলে দরকার হচ্ছে এই আর্টিকেল দরকার নেই আমার। তাহলে আমি কি করব? আমি যখন তাকে যখন লিখতেছি যে give me an article about WordPress A I virtual assistant, তাহলে সে অনেকগুলো অ্যাসিস্ট্যান্টের নাম দিয়ে দিতেছে। তাহলে আপনার এআই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট পারচেজ করবে কারা? যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চায় তারা, তাই তো?
জি
তাহলে আমরা এভাবে লিখতে পারি, give me an article about WordPress, মানে ওয়ার্ডপ্রেসের আর্টিকেলটা মার্কেটিং করে আর সেখানে আমরা আমাদের অফারটা সেট করে দিব। বুঝাইতে পারছি?
জি জি বলেন।
তাহলে ওয়ার্ডপ্রেসের এই আর্টিকেলটা আমি নিয়ে নিলাম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
জি
তো এটা আর দেখার দরকারই নেই। তবে এখানে কিছু কাজ করতে হবে। এই যে আর্টিকেলটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আর্টিকেল যেটা আমরা চেক করে নিছি।
জি জি
আচ্ছা, আমরা এদের কাছে আরেকটা আরেকটা চাই আর্টিকেল।
জি
আমাদের সূত্রটা কোনটা?
A I WordPress A I virtual assistant.
এই যে give me an article about, tell me some good things about WordPress. ওই যে টাইটেল টাইটেল কিছু ভাগ করে দেয় নাই।
মাঝে মধ্যে এভাবেই করে স্যার, আমিও দেখছি স্যার টাইটেল দেয় না, তখন আবার
Ninety nine point nine percent enough. এটা দিলাম টাইটেল, ঠিক আছে, দুইতে গেল, তার মানে টাইটেলটা ভালো, ক্লিয়ার?
জি ওয়ার্ডপ্রেস পাওয়ারফুল এমনি থেকে ভার্সিটির প্ল্যাটফর্ম আর কি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এবার আমরা যেটা করব সেটা, আমাদের আর্টিকেলগুলো যদি আমাদের পছন্দ না হয়তো তখন আমরা এগুলো লিখতাম, ক্লিয়ার?
জি
এগুলো লিখে লিখে আরো চেঞ্জ করে নিয়ে আসতাম, রিরাইট করে। যেহেতু আমাদের আর্টিকেলটা পছন্দ হয়ে গেছে, আমরা ওইদিকে আর না যাই। তাহলে এটা হচ্ছে আমার টোটাল আর্টিকেল, পুরো আর্টিকেল। আর্টিকেলটা দিয়ে ওই যে বারোতে চলে গেছে। ভালো হয় আপনার আর্টিকেল যদি ভালো হয় সেক্ষেত্রে এক চান্সে দশে নয় দশ এগারো বারোতে চলে যাবে, বুঝতে পারছি?
জি জি
তাহলে আমাদের আর্টিকেলটা ভালো। এটা হচ্ছে র্যাঙ্ক ম্যাথ স্কোর, এটা দেখে দেখে কাজ করি আমরা। তাহলে এবার আমাদের কি দরকার?
জি
আমাদের দরকার হচ্ছে
focus keyword.
Focus keyword. Focus keyword বদমাশে তো আমাদের দেয় নাই।
জি
তাহলে আমরা ফোকাস কিওয়ার্ডটা ওয়ার্ডপ্রেস দিয়ে দেখি, কপি,
এটা হবে স্যার, আমাদের স্যার হবে হবে
হ্যাঁ এই যে ফোকাস কিওয়ার্ডে ছেড়ে দিলাম। ও একদম জেনুইন, হ্যাঁ জেনুইন জেনুইন ফোকাস কিওয়ার্ডটা পেয়ে গেছি আমরা।
ওই আমি পাচ্ছি স্যার, ওই কারণ ধীরে ধীরে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতেছে।
আপনার ফোকাস কিওয়ার্ড ভুল হলে কি হবে?
জি জি
তখন উল্টাপাল্টা দেখাবে, এখানে কম হবে।
জি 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 কত হলে কম বুঝবো স্যার?
তাহলে হ্যাঁ, তাহলে আমরা আর্টিকেলটা লিখছি লিখছি কিসের উপরে?
চল্লিশের নিচে নেই না?
ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেসের উপরে।
জি স্যার, মানে প্রথম তো আপনি টাইটেল লিখলেন, এখানে বারো আসছে, তারপরে স্যার ফোকাস কিওয়ার্ড দেওয়ার পর কত আসলে বুঝবো যে এটা বারো, হান্ড্রেড পার্সেন্ট ইউনিক?
এখন হ্যাঁ বলেন, ফিফটির উপরে, ক্লিয়ার?
জি
এখন সে বলতেছে এই যে দেখেন এখানে ফোকাস কিওয়ার্ড তোমার ইউআরএল নাই, ইউআরএল এ থাকবে না, ইউআরএল এ আপনি যখন পাবলিশ করবেন তখন চলে আসবে।
জি
ক্লিয়ার? কন্টেন্টটা আর একটু বলো বড় হইলে সে বলতেছে ভালো হইতো, কন্টেন্ট নশো পঞ্চাশ গুড জব, ঠিক আছে।
এটা কত ওয়ার্ডের
কন্টেন্ট তো মানে আপনি দুই হাজার ওয়ার্ডের লেখার চেষ্টা করবেন। তো এখানে যে বিষয়টা আমি সবসময় ভুল করি সেটা হচ্ছে আমি এখন আমি আর্টিকেলটা লিখছি কিসের উপরে?
ওয়ার্ডপ্রেস?
ওয়ার্ডপ্রেসের উপরে, বাট আমি মার্কেটিং করব আমার প্রোডাক্টটা। ক্লিয়ার?
জি
তা আমার প্রোডাক্ট ইমেজ কোনটা, এটা না?
জি
তাহলে এবার দুইটা ব্রাউজার তো এলোমেলো হয়ে যায়, তো এই জিনিসটা প্রায় সময় ভুল করি আমি, সেটা হচ্ছে এই ফিচার্ড ইমেজটা দিতে আমার মনে থাকে না।
জি
এই আপলোডসে গিয়ে সিলেক্ট ফাইলস,
এটাই পিচারে দিবেন নাকি যখন যেটা স্ক্রিনশট নিতে?
হ্যাঁ এটাই দিব, দিয়ে দিলাম। তো এখানে যে কাজটা সবসময় করতে হবে সেটা হচ্ছে আপনি যখন ইমেজ টিমেজগুলো ধরাবেন তখন আপনার ফোকাস কিওয়ার্ডটা সেখানে অল্টার টেক্সটে দিয়ে দিতে হবে, এই যে এখানে।
জি
ক্লিয়ার?
ফোকাস টেস্টটা আবার দিতে হবে।
মানে যত জায়গায় ইমেজ সেট করবেন তত জায়গায় ওয়ার্ডপ্রেসটা ফোকাস এই অল্টার টেক্সটে বসা দিবেন।
জি বুঝতে পারছি।
সেট ফিচার্ড ইমেজ, তাহলে আমাদের ফিচার্ড ইমেজে চলে আসলো। ওই যে দেখেন সিক্সটিতে চলে গেছে ফিচার্ড ইমেজ বসানোর সাথে সাথে।
জি
এবার এখন আমার অফারটা কোথায়? এই যে আমার অফার, ঠিক আছে। তাহলে এখানে এবার আমি এখান থেকে নিয়ে আমার অফারগুলো সেট করব।
জি স্যার।
এইটুকু নিয়ে নিলাম, ঠিক আছে।
জি
এইটুকু নিয়ে এই যে আমার যে এখানে এই যে এটা হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসের বর্ণনা শুরু হয়েছে, ঠিক আছে।
জি জি
এটার মাঝখানে আমি আমার অফারটা ঢুকা দিব। তাহলে এটা এখানে পেস্ট করে দিলাম, ক্লিয়ার?
জি
এবার এখানে আমি আমার অফারটা সেট করব এখানে। তাহলে আমার অফার লিঙ্ক কোথায়? আমার অফার লিঙ্ক এটা না, অ্যাফিলিয়েট লিঙ্ক।
জি
অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করে নিলাম, কপি।
গেট লিঙ্ক লেখা আছে স্যার, এখান থেকে নাহলে সমস্যা নেই স্যার। আপনার কাছে gate.
এই যে your affiliate link is this one. না, এগুলিতে অ্যাফিলিয়েট লিঙ্ক লিখতে হয় না, লিখতে হয় অ্যামাজনে। অ্যামাজনে লিখতে হয় অ্যাফিলিয়েট লিঙ্ক, বুঝাইতে পারছি?
আচ্ছা।
তাহলে এখানে আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা ছেড়ে দিলাম, এই যে লিঙ্কটা করে দিলাম, ক্লিয়ার?
জি
এখন এটা এটা এই দেখেন সিক্সটি সিক্সে চলে গেছে, খেয়াল করছেন?
জি।
আপনার প্রসিডিওর যদি ভুল হয় এটা কমবে, এটা বাড়বে না। আমি কি ক্লিয়ার?
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে এবার আমাদের ওয়ার্ডপ্রেস এটা অ্যাফিলিয়েট লিঙ্ক সেট করা হয়ে গেছে। এখন আমাদের একটা ইমেজ দিতে হবে।
জি।
ওই যে ইমেজটা নিয়ে আসবো। তা আমাদের কিওয়ার্ড কোনটা, ফোকাস কিওয়ার্ড কোনটা, এটা না
ওয়ার্ডপ্রেস।
ওয়ার্ডপ্রেস। এখানে আমরা ইমেজটা নিয়ে আসবো। এই যে ইমেজ, প্লাস সাইনে ক্লিক করে, আর ইমেজটা তো আমাদের মিডিয়া লাইব্রেরিতে আছেই। তো মিডিয়া লাইব্রেরিতে দেখি আমরা, এই যে এটা এখানে অল্টার টেক্সটও ধরানো আছে, না থাকলে কি করতাম, ধরা দিতাম, তাই না?
জি।
মানে এটা মাস্ট করতেই হবে। সিলেক্ট, এটা সিলেক্ট করে এখানে লিঙ্কে চলে যাই, পেস্ট, এই যে লিঙ্কটা ধরা দিলাম, ওই যে ফিচার্ড ইমেজটা, তাই না?
জি জি।
তাহলে এই যে এখানেও লিঙ্ক হয়ে গেছে অফার।
স্যার, গেট লিংক যে লেখা থাকে, এই লিংকটা আর এই লিংকটা কিন্তু সেম স্যার।
দাঁড়ান একটু চেক করে নেই আগে আমি। এই যে এখানে, এই যে এই দাঁড়ান দাঁড়ান, এই যে এখানেও আমাদের অফারটা চলে আসছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমি দেখছি স্যার এই লিংক। জি
তাহলে এবার এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ও আপনি যেটা বলতেছিলেন গেট লিঙ্ক, তাই না?
জি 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 ওখান থেকে, এখান থেকে আমি দেখছি স্যার অনেক পরে এবার।
কোনটা আমাদের অফার, কোনটা আমরা অফার নিছিলাম কোনটা,
ওয়ার্ডপ্রেসের যেটা।
এই যে এটা।
জি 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 ও গেট লিংক লেখা থাকে স্যার।
তাহলে হ্যাঁ এটা ওপেন করেন। ও এখানে, এখান থেকে ওয়ার্ডপ্রেস, এই যে একটাই একই জিনিস, সেম জিনিস,
এখানে না স্যার, এখানে গেট লিংক থেকে নিতে হবে। আমি দেখছি স্যার ক্লিক করলে এইটা মানে একটাই একরকম আসে।
একই তো।
ও আচ্ছা,
আমি ওইখান থেকে যেটা নিচ্ছি এখান থেকে তো একই নিচ্ছি। আমি কি বোঝাইতে পারি নাই?
জি বুঝতে পারছি।
আচ্ছা আপনি অ্যাফিলিয়েট স্টেটসে যান, ওই যে দেখেন আমরা যে ওপেন করছি ক্লিক ধরে নিছে,
ও আচ্ছা।
ক্লিয়ার?
জি।
মানে আপনি নিজে ওপেন করলেও সেটা ক্লিক ধরবে।
ও আচ্ছা।
তা আপনার এই গেট লিঙ্কের অফারটা আমি একবারও ওপেন করি নাই, করছি?
জি না।
করি নাই, আমি সরাসরি এখান থেকে নিছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের আর্টিকেলটা এ অবস্থায় আছে। এখন এখানে আর্টিকেলের মাঝে সবসময় একটা এক্সটার্নাল লিঙ্ক সেট করতে হয়, একটা ইন্টারনাল লিঙ্ক সেট করতে হয়, ক্লিয়ার?
জি জি
তো এক্সটার্নাল লিঙ্ক তো মানে এক্সটার্নাল লিঙ্ক কি, যেটা আমার ওয়েবসাইট থেকে বের হয়ে অন্য কোনো ওয়েবসাইটে চলে যাবে, তো সেটা তো সেট হয়ে গেছে।
জি।
এখান থেকে সে আমার অফারে চলে যাচ্ছে, এটা তো অন্য একটা ওয়েবসাইট, তাই না?
জি, অন্য ওয়েবসাইট, অন্য ওয়েবসাইট স্যার, এটা হচ্ছে এক্সটার্নাল লিংক।
এক্সটার্নাল লিঙ্ক, তা আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কের সাথে এক্সটার্নাল লিঙ্কটা সেট আপ হয়ে গেছে, তাই না?
জি
যখনই আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক সেট করছি তখনই এক্সটার্নাল লিঙ্কটা সেট হয়ে গেছে। তাহলে এবার আমাকে কি করতে হবে, ইন্টারনাল লিঙ্ক সেট করতে হবে। তো ইন্টারনাল লিঙ্ক আমরা কোনটা সেট করব, ব্লগেরটা, এই যে এটা, তাই না?
জি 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 জি।
তো এটা আমি কপি করে নিলাম, কপি করে এখানে চলে আসি, একেবারে নিচের নিচের দিকে চলে আসি। এবার এখানে আমি ইন্টারনাল লিঙ্কটা সেট করে দিব।
মানে আমার ব্লগে গেলে এই যে দেখেন অল গুড, দেখছেন? এই যে দেখেন আমার ব্লগে গেলে সে আমার সবগুলো অফার পাচ্ছে, তাই না?
জি জি জি। তো নতুন অবস্থা আছে আমার তো এখন নিউ, মানে এখন আমার ওয়েবসাইট দিয়ে কোনো লাভ হবে না।
বুঝি নাই।
মানে এখন আমার যে ওয়েবসাইটের লিঙ্কটা দিব, আমার তো কোনো মানে আর্টিকেল একটাই স্যার, তখন আমার অফারে কিন্তু তারা চলে যাবে।
কালকে দুইটা হবে, পরশু তিনটা হবে, চার এরপরে হবে, আস্তে আস্তে বাড়বে।
ও
এখানে এটাই দিতে হবে।
জি জি জি।
ক্লিয়ার? Go to our blog দিলাম, ঠিক আছে? Please go to our, please check our, go to our অথবা চেক our, ঠিক আছে? তাহলে এটা ক্লিক করলাম, এই যে লিঙ্কে ক্লিক করলাম, আমার ব্লগের লিঙ্কটা ছেড়ে দিলাম, ডান। ওই যে দেখেন বাহাত্তরে চলে গেছে।
নিজের লিঙ্কে কি বলে তার এক্সটার্নাল লিঙ্ক?
ইন্টারনাল লিঙ্ক মানে আমার এখান থেকে ক্লিক করে সে আমার ওয়েবসাইটের ভিতরের কোনো একটা লিঙ্কে যেতে হবে।
ও ইন্টার, ও আচ্ছা,
তা আমার ওয়েবসাইটের ভিতরে কোথায় পাঠাইতে যাচ্ছি আমি? ব্লগে।
জি স্যার,
ডান। আপনার প্রসিডিউর ভুল হইলে এখানে কমবে, বাড়বে না,
জি জি
ঠিক আছে?
জি
তাহলে এবার দেখি আমরা আর কি করতে পারি। যেমন ধরেন এখন আপনি আপনি আরো ইমেজ সেট করতে পারেন আপনার অফার থেকে এনে, অফার থেকে মানে কি বলে হাইলাইটেড ইমেজগুলো আপনি লোকজন পছন্দ করবে সেগুলো নিয়ে সেট করে আকর্ষণীয় করার জন্য।
জি জি জি, আকর্ষণীয় করার জন্য স্যার, এটাই আমি বলছি।
সাপোজ এটা নিয়ে নিলাম, ক্লিয়ার?
জি, এটা সুন্দর আছে স্যার। হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে নিলাম, সেভ। একটু চিন্তা ভাবনা করে নিতে হবে আর কি, আপনি কাস্টমার হিসাবে নিজেকে চিন্তা করবেন।
জি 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 জি
আপনি যখন আর্টিকেল লিখতেছেন তখন আপনি কাস্টমার, যে আমি কোনটা দেখলে আমি আকর্ষণ ফিল করতাম কেনার জন্যে, বুঝাইতে পারছি?
জি
তাহলে এটা মনে করেন আমি এই যে নিচে নিচে এটার এটার নিচে আমার ইন্টারনাল লিঙ্কের নিচে বসায় দিই ইমেজ, ইমেজ। ও আগে তো আপলোড করতে হবে, আপলোড this one. এভাবে ইমেজটা চলে আসছে। তাহলে এখানে আমি কি করব, আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা বসায় দিব আবার, তাই না?
জি
আমার অ্যাফিলিয়েট লিঙ্ক হচ্ছে এটা, কপি, ইমেজটা সিলেক্ট করে আমরা এখানে চলে যাব, পেস্ট, এই যে ডান। ক্লিয়ার?
জি
যে কোনো আর্টিকেলের জন্য চুয়াত্তর এনাফ। ক্লিয়ার? বোঝাইতে পারছি আমি?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।